কেউ আমাকে পেয়ে অবহেলা করে, কেউ আবার আমাকে না পেয়ে ভীষণ আফসোস করে। আর আমি কি না যেচে গিয়ে সেই অবহেলা পেতেই মন বাড়িয়ে দেই। হাত বাড়িয়ে এভাবে দুঃখকে গ্রহণ না করবার মতন এতটুকু পরিপক্কতা আমার হোক। বই কাঠগোলা, লেখক ইমরান হোসেন আদিব, কণ্ঠে সালমা। মাঝে মাঝে এরকম ছোট ছোট লেখা পড়তে আমার ভীষণ ভালো লাগে। এই প্রজন্মের লেখকরা অনেক বেশি প্র্যাকটিক্যাল টপিক নিয়ে কবিতা ঠিক লিখে না, তাদের অনুভূতির বিশ্লেষণ করে তাদের লেখার মধ্যে দিয়ে। তার কিছু কিছু অংশ আমি পড়ি, পড়তে আমার ভালো লাগে, আর সেটাই কিছু কিছু আপনাদের কাছে তুলে ধরি। সকাল সকাল বাগানে চলে এসেছি, বারান্দা বাগানে। আজ পুঁইশাকগুলো একটু সুন্দর করে আমি যতটুকু সম্ভব পুঁইশাক নিয়ে নিলাম। আসলে আমি দেখছি পুঁইশাকের ডাঁটাগুলোতে পুঁইশাকগুলো কেমন যেন কুঁকড়ে যাচ্ছে, খুব বেশি একটা বড় হচ্ছে না, কিছু কিছু ডাঁটা মরে যাচ্ছে। তো ভাবলাম ওগুলো সব তুলে ফেলি, ফ্রেশ করে দিই, যদি আর একটু হয় তো হলো, নইলে খুব শিগগিরই পুঁইশাকের এই পটের মধ্যে আমি অন্য কোনো সবজি লাগিয়ে দেব। আর অন্য যে প্ল্যান্টগুলো আছে সেগুলো এত শিকড় বাকড় মিলে এত জঞ্জাল টাইপের হয়ে গেছে, যেমন এই গাছটারই। তো আমি আজ সেগুলোকে ছেঁটে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি। একটুখানি বারান্দার কাজটাই আগে শুরু করেছি। এই টাইমটায় একটু ফ্রি থাকি, বড় মেয়েটা পড়তে বসে যায়, ছোটো মেয়েটা স্কুলে চলে যায়। তো আমি এই টাইমটায় অন্য দিন দেখা যায় আপুদের ভিডিও দেখি কিংবা গান শুনি। তো আজ ভাবলাম একটু বারান্দার কাজগুলো এগিয়ে ফেলি। আর সেসব করতে করতে তো ভিডিও শুরু করেছি, কিন্তু সমাধান করা হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ও আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দিক, এই কামনা করছি। বর্তমানে আমার জীবনে একটা সুসংবাদ এবং একটা দুঃসংবাদ আছে। প্রথমে দুঃসংবাদটাই দিই, মনটা একটু তিক্ত হোক, তারপর না হয় সুসংবাদটা দিয়ে মিষ্টি বানিয়ে দেব। দুঃসংবাদটা হচ্ছে আমার খালা ইষ্টি বাড়ি গেছে, কাজেই আগামী পাঁচটা দিন আমাকে নিয়মিত খালার কাজ সহ ঘরে বাইরে মিলে সব কাজ করতে হবে। আর সুসংবাদটা হলো আমার দুই মেয়ে একটু একটু করে কাজে হাত দেওয়া শুরু করেছে। তারা বুঝতে পেরেছে আমার মেজাজ এখন তুঙ্গে থাকবে।
তাতে অবশ্য একদিকে লাভই হচ্ছে, তারা তাদের নিজেদের কাজের ব্যাপারে সিরিয়াস হচ্ছে। এই পটের আগাছাগুলো যখন পরিষ্কার করছিলাম তখন একটা কথা মনে হলো, আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকাল দু চারজন বন্ধু আসছেন, বন্ধু বলবো না, আগাছা আসছেন কিংবা অতিথি পাখি আসছেন, যারা একা একাই আসছেন, এসে আমার চ্যানেলে উকি দিয়ে বলছেন এসে গেছি, সারপ্রাইজ, এবার আমাকে ব্যাক দাও। অথচ আমি তাদেরকে খুঁজে পাই না, না সাবস্ক্রাইবার লিস্টে পাই, না আমার কোনো ভিডিওর নিচে তাদের কোনো কমেন্ট পাই। বিশ্বাস করুন, এমনিই আমার একটা খুঁড়িয়ে খুঁড়িয়ে চড়া নড়বড়ে চ্যানেল, এখানে আমার কোনো আগাছার প্রয়োজন নেই। নিজ দায়িত্বে চলে যাবেন, ব্যাক আমি দিব না, কারণ আপনি আমাকে কিছুই করেননি, না সাবস্ক্রাইব না আমার ভিডিও দেখেছেন, কাজেই আমি আপনাকে ব্যাক দিব না। আর দুই নম্বর বিষয় হচ্ছে, যদি আপনি না যান আমি আগাছার মতন টেনে তুলে ফেলে দেব। এবার ডিসিশন আপনার, আপনি আগাছা হয়ে উপড়ে ফেলে দেবার জন্য আমার চ্যানেলে থেকে যাবেন, নাকি ভালো বন্ধু হয়ে সাপোর্টিভ কোনো গাছ হয়ে সুন্দর কোনো টবে শোভা পাবেন, সেটা আপনাকেই বেছে নিতে হবে। বারান্দাটা মোটামুটি পরিষ্কার করে ঘরে ঢুকে যাব, কিন্তু ইউনি ঢুকবে না, তার নাকি বারান্দায় রোদ পোহাতে খুব ভালো লাগছে। তাকেও জোর করে ঘরে আনলাম। আর এখন আমি আমার নাস্তাটা শেষ করছি। দুটো পরোটা, এক কাপ চা, এক গ্লাস পানি। এর থেকে সহজ আরামের কোনো নাস্তা হতে পারে না। চা ছাড়া আমার দিন শুরু হয় না, আর পরোটাটা একদম টাইম কনজিউমিং, সেজন্য পরোটা দিয়ে চা বেস্ট নাস্তা। যদিও মাঝে মাঝে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, এটা খাওয়ার কারণে বুকে পেইন হয়, তো তখন আবার কয়েক গ্লাস পানি খেয়ে ফেলি, মোটামুটি জিনিসটা তখন ঠিকঠাক হয়ে যায়। তাড়াতাড়ি নাস্তা করে চলে এসেছি কিচেনে। আগে সিঙ্কে রাখা জিনিসগুলো ভালো করে ধুয়ে নিব, তারপর অন্য কাজে যাব। রান্নার জোগাড়টা হয়ে গেলে জাস্ট রান্নাগুলো বসিয়ে দিব আর অন্য সাইডে কাজ করব, এরকম প্ল্যান করেই কাজ শুরু করেছি। মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, ইস আমাদেরকে তিন বেলা কেন খেতে হবে, আল্লাহ কেন এমন ব্যবস্থা করে দিল না যে দিনে একবেলা খেতে হবে। চিন্তা করে দেখুন ব্যাপারটা কত আরামের হতো, দিনে একবেলা পেট ভরে খাবো আর বাকি সময় খাওয়ার দরকার নেই। সেক্ষেত্রে মানুষের এত ছোটাছুটি থাকতো না, এত পরিশ্রম থাকতো না, এত কাজের প্রেশার থাকতো না। আসলে আমরা মানব জাতি তো অকৃতজ্ঞ। আল্লাহ যতই ভালো প্রসেস করে আমাদের তৈরি করুক না কেন, কোনো না কোনো কিছু নিয়ে আমরা নালিশ করবই, আবদার করবই, বলবোই যে আল্লাহ কেন এমন করলে। সত্যি কবে যে এইসব সেন্স আমাদের মধ্যে গ্রো করবে জানি না। চলুন সম্পূর্ণ অন্য একটা টপিক নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। আজকাল আপুদের ভিডিওতেই দেখতে পাচ্ছি কত অল্প খরচে তারা সংসারটা চালাতে পারছেন, কতটুকু সঞ্চয় করতে পারছেন, কতটুকু সঞ্চয়ের মাধ্যমে নতুন কি কিনতে পারছেন, এগুলো নিয়ে সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছেন। তাদেরকে দেখে আমিও ইন্সপায়ার্ড হই। হ্যাঁ, তার আগে প্রথমে একটা কথা বলি যে আমাকে এত বেশি আসলে হিসাব নিকাশে চলতে হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার হাজব্যান্ডকে এবং আমাকে সেইটুকু সামর্থ্য দিয়েছে। কিন্তু হিসাব করে চলাটা কিন্তু খারাপ কিছু নয়, সঞ্চয় করতে পারাটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আমি আমার আপুদের ভিডিওগুলো দেখে না অনেক ইন্সপায়ার্ড হই। আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমি সঞ্চয় করতে পারি না। এটা করা উচিত আমি জানি, কিন্তু আমি করতে পারি না। আমাদের সবার প্রিয় বুবুজান শাহিনুর আপু প্রায়ই একটা কথা তার ভিডিওতে বলেন, যার যেমন সামর্থ্য আল্লাহ তাকে সেই পরিমাণই খরচ করবার মতন ব্যবস্থা করে দিয়েছেন। যে কারণে আমার যেটা সামর্থ্য, আমার খরচটাও ঠিক সেই পরিমাণ। হয়তোবা আপনারা যেভাবে সুন্দর করে জিনিসটাকে তুলে একটা সুন্দর থাম্বনেল টাইটেলের মাধ্যমে ভালো করে একটা ভিডিও তৈরি করছেন, আমি সেভাবে করে আপনাদেরকে দেখাতে পারছি না। কিন্তু খরচটা কিন্তু কোনো অংশেই কম নয়, বরং আমার খরচটা কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি। ছোট্ট একটা এক্সাম্পল দেই, প্লিজ আমার এই কথাগুলোকে কেউ ভুল বুঝবেন না, আমাকে ভুল ইন্টারপ্রেট করবেন না। যে এক্সাম্পলটা দিতে চাচ্ছি যে আমি যে এলাকায় থাকি এবং আমার যে বাসা ভাড়া সেটা অনেক বেশি, সেখান থেকে আমার কোনো সেভিংস করবার উপায় নেই। সে আমার বাসা ভাড়া প্লাস আমার সার্ভিস চার্জ সব কিছু মিলে একটা অনেক বড় অ্যামাউন্ট আমাকে পে করতে হয়। তারপর আমার দু দুটো মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, তাদের coaching, teacher, extra teacher, online, offline সব কিছু মিলে সেখানেও অনেক বড় একটা অ্যামাউন্ট আমার চলে যায়। তারপর তো রইল তাদের ল্যাব। তো এই সব কিছু মিলে দেখা যায় যে আমি যদি চিন্তাও করে থাকি যে আমি এই জিনিসটা কিনবো কিংবা করব, তখন কিন্তু আমাকে একটা পজ দিতে হয়, আমি চাইলেই কিন্তু পারি না। কথা বলতে বলতে আপনাদের সাথে ভিডিও রিলেটেড কিছু কথা বলে নিই, তারপর আবারও আমি আমার এই টপিকে ফিরে আসব। ওই সময় দেখলেন ডাল ধুয়ে দিয়েছি, আমি একদিকে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম আর অন্যদিকে আমি শাক ধুয়েছি, অন্যান্য কাজ শেষ করছিলাম। ডালটা কিন্তু বেশ ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার বা সম্বার দিয়ে নিব, সে অংশটাই এখন আপনাদের কাছে তুলে ধরছি। আর যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে এগুলোর পরেও এর মানে আমার বাচ্চাদের পড়াশোনা, বাসা ভাড়া, এগুলোর পরেও একটা অংশ আমাকে রাখতে হয় খাবার দাবার এইসব ক্ষেত্রে। তারপরেও কিন্তু আমাকে একটা অংশ রাখতে হয় কিছুটা দান খয়রাত, কিছুটা জাকাত, কিছুটা সদকা, এইসব ব্যাপারে।
তো যদি ও বলতে বলেন যে আপু এগুলো তো করা না করা আপনার বিষয়, কিন্তু এগুলো আমি নিয়মিত করে থাকি। তো দেখা যায় যে আমার যে অ্যামাউন্টটা দাঁড়িয়ে যায়, তারপর পাঁচ হাজার টাকারও কোনো জিনিস কিনবার মতন দুঃসাহস আমি করতে পারি না। আমার হাতে যে টাকা নেই তা কিন্তু না, আমার হাজব্যান্ড কিন্তু আমার হাতে সমস্ত কিছু দিয়ে রেখেছেন। চাইলেই আমি একটা শখের জিনিস পট করে কিনে ফেলতে পারি, কিন্তু আমি কিন্তু তা করি না। আপনারা আমার ভিডিওগুলোতে খেয়াল করেছেন আমি কিন্তু খুব অল্প টাকায় জিনিসপত্র কিনে ঘর সাজাই। সেটা বিছানার চাদর হোক সাড়ে ছশো টাকা, কিংবা অর্গানাইজার হোক সাড়ে ছশো টাকা, কিংবা টেবিলটের নতুন যে ডেকোরেশন সেটাও আশি টাকা থেকে শুরু করে সাড়ে সাতশো এক হাজার টাকার মধ্যে। আমি কিন্তু খুব বেশি টাকার মধ্যে কোনো কিছু কিনি না। কারণটা হচ্ছে আমাকেও একটা সেভিংসের মধ্যে দিয়েই চলতে হয়। মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তদের যেরকম একটা হিসাবের মধ্যে দিয়ে পুরো মাসটা চালাতে হয়, আমাকেও অনেক হিসাবের মধ্যে দিয়ে পুরো মাসটা চালাতে হয়। আরও কিছু পারিবারিক বিষয় আছে যেগুলো আমি এখানে বলবো না, বলা সম্ভব না। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ডাল সম্বার করা শেষ। এবার আমি একটু মাছ রান্না করব। মনে আছে সেদিন যে একটা লাইভ মাছ কিনলাম, সেই মাছটারই কয়েকটা পিস আমি একটু রান্না করে নেব আজকে পুঁই শাক দিয়ে। আর সেটারই প্রস্তুতি নিচ্ছি, আর সেই সাথে গল্পটাও করে যাচ্ছি। আসলে সেভিংস করাটা অত্যন্ত জরুরি। আর জীবনে কখন কি ঘটবে কি হবে আমরা তো কেউ জানি না, সেজন্য নিজেদেরকে একটু হলেও সচেতন হওয়া প্রয়োজন। আমি আমার আপুদের আজকালকার এই ভিডিওগুলো দেখে নিজের ভেতরেই এক ধরনের তাগিদ অনুভব করছি, যেখানে মনে করছি যে সেভিংস করাটা খুবই প্রয়োজন এবং আমি চেষ্টাও করে যাব একটু একটু করে সেভিংস করতে। আমি জানি ব্যাপারটা হয়তো বা আমার হাজব্যান্ড কিংবা অন্যদের কাছে হাস্যকর মনে হতে পারে যে তুমি সেভিংস করবে, তোমার দশ টাকা হাতে জমলে আরও দশ টাকা ভরে তুমি পট করে একটা কিছু কিনে বসে থাকো। তো সত্যিই চেষ্টা করব, চেষ্টা করতে তো দোষের কিছু নেই। গল্প করতে করতে রান্না প্রায় শেষের দিকে, আমি অনেকটা হাঁপিয়ে গিয়েছি। আসলে টার্গেট হচ্ছে রান্নাটা শেষ করে বের হয়ে যাব, তারপর পুরো বাড়িটা ঘর গুছিয়ে, আমি অলরেডি দুটো বিছানা গুছিয়ে ফেলেছি, আর এখন যেটা করব পুরো বাড়িটা ঝেড়ে ফার্নিচার মুছে কাজ শেষ করব। তো ওদিকে রান্নাগুলো শেষ করে অন্য আরেকটা কাজে যাবার আগে ভাবলাম নিজেকে একটু রিচার্জ করে রেখে যাই, আর সেই জন্যই এখানে একটা পনেরো মিনিটের ব্রেক নিয়েছি। আপুদের ভিডিও দেখছি দুটো ফোনে, আর নিজের জন্য এই যে একটু পেয়ারা কেটে নিচ্ছি। আর ওপাশে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। অল্প একটু গ্লুকোজ চিয়া সিড দিয়ে এক গ্লাস শরবত রেডি করব। পেয়ারাটা খেয়ে এই, এই শরবতটা খেয়ে তারপর চলে যাব বাসার অন্য কাজগুলো করতে। কাজ যে করা যায় না তা না, কাজ একা হাতেই করা যায়, সব কাজই করা যায়, কিন্তু দৌড়াদৌড়ি করে কাজ করতে না অনেক কষ্ট হয়। এই মধ্যে একবার কিন্তু আমাকে চলে যেতে হয়েছে আমার বড় মেয়েকে কোচিং থেকে আনতে। সে বাসায় এসেছে, ফ্রেশ হচ্ছে, তারপর সেও এসে আমার সাথে এই ফ্রুটসটা খাবে।
একটানা কাজ করবার মধ্যে একটা আলাদা আরাম আছে, কিন্তু ঘরে বাইরে ছোটাছুটি করে কাজ করবার মধ্যে না ভীষণ সমস্যা। এটা যারা করেন তারা বোঝেন। তো আপনাদের সাথে কিন্তু আজ লম্বা টাইম বিভিন্ন বিষয় নিয়ে কথা বললাম। আমি জানি না আমার আজকের কথাগুলোকে আপনারা কে কীভাবে নেবেন, দয়া করে ভুল বুঝবেন না। এখানে আমি আমার জন্য একটা শরবত রেডি করছি। জাস্ট আমি এখানে একটু গ্লুকোজ দিয়েছি, এক চামচ চিয়া সিড দিয়েছি, পানি দিয়েছি। এই শরবতটা আমি আগে খাবো, তারপর ফ্রুটসটা খাবো। এবং আজ এ পর্যায় থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আজ ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটির কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। অন্য ফোনে আমি একজন প্রিয় ইউটিউবার আপুর সাথে বকবক করছিলাম আর ফ্রুটসগুলো খাচ্ছিলাম। আমি জানি সে আমার ভিডিওটা দেখলে আজ বুঝতে পারবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম। ইউনিক সালাম দাও, দাও আঙ্কেল আন্টিদেরকে একটা সালাম দিয়ে দাও, একটু আল্লাহ হাফেজ বলে দাও। ধুর, এটা খালি ঘুমায়।